এগুলো দেওয়ার পরে একটা হচ্ছে যে জায়গায় আমার খাওয়ার একশো কেজি দেওয়া লাগতো, এই জায়গায় আমার প্রায় চল্লিশ পার্সেন্ট সাশ্রয় হইতেছে ওইটার দ্বারায়। কারণ মাছ ঠিক মতো খাবার পাচ্ছে, প্রাকৃতিক খাবারও পাচ্ছে, বৃদ্ধি মাছের গ্রোথ খুব দ্রুত বেড়ে যাচ্ছে।
আচ্ছা, বৃদ্ধি যেমন
যেটা এক বছরে লাগতো এটা আমি তিন মাসেই পাইতেছি, বছরে আমি তিনবার মাছ বিক্রি করতে পারতেছি।
বা তিনবার বৎসরে মাছ বিক্রি করেন।
জি
বেশি বেশি মাছ চাষ করি, আমিষের চাহিদা পূরণ করি। সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা জানেন যে আমরা মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে শোনানোর চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজ আমরা এসেছি নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার একজন মৎস্য খামারি, যিনি মৎস্য চাষ করে সফলতার মুখ দেখেছেন। চলুন তার মুখে শোনার চেষ্টা করি তার মৎস্য খামারের সফল হওয়ার গল্প। মনসুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে দেখেও ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
তো মনসুর ভাই, আমি শুনেছি যতটুকু যে আপনি একজন মৎস্য খামারি হিসেবে সফল মানুষ হিসেবে আত্মপ্রকাশ করতে পেরেছেন। তো আপনার এই মৎস্য খামারে আগ্রহ সৃষ্টি হওয়া, মৎস্য খামার করা, সেটার শুরুর গল্পটা আমরা শুনতে চাই।
প্রথমে আমি ফিড ব্যবসায়ী ছিলাম। ফিড ব্যবসায়ী থাকা অবস্থায় যাদেরকে ফিড বিক্রি করতাম যাদের কাছে, ওনারা আমার নীতিতে অনেক মাল নিয়ে যায়, কিন্তু নিয়ে আসার পরে ওনাদের ফিড, ওনাদের মাছকে যে খাবার দেয় ওই খাবার থেকে ওই রকম তারা লাভবান হচ্ছিল না।
আচ্ছা
বিধায় তারা অল্প নীতিতে আমার টাকা অনেক মাঠে সরে যায়, তখন মাঠের টাকাটা আমি তুলতে পারি নাই। আর পাশাপাশি আমি তখন এই ফিশারিও করা শুরু করলাম। করার পরে ওইখানেও আমি ওই রকম লাভ পাচ্ছিলাম না, মাছ ওই রকম বড় হচ্ছিল না, গ্যাস হয়, মাছ মরে যায়, খুব বিপদের মধ্যে পড়ে গেলাম। তখন মন ওই রকম ভালো ছিল না। তখন হঠাৎ করে একদিন আমি মোবাইলে দেখতে পেলাম এক সফল ব্যবসায়ীর কথা, দুইটা প্রোডাক্টের নাম শুনলাম। তখন ওই দুইটা প্রোডাক্ট অর্ডার দিয়ে আইস না আমি শুরু করলাম।
আচ্ছা, আমরা দুটো প্রোডাক্ট কি দেখতে পারি?
জি, এই প্রোডাক্ট দেওয়ার পর পাওয়ার প্লাঙ্কটন এবং ফ্রেশ গ্রোথ কিং, এই দুইটা ব্যবহার করার পর আমি খুব তাড়াতাড়ি সফলতার মুখ দেখলাম।
মানে পাওয়ার প্লাঙ্কটন আর ফিশ গ্রোথ কিং। আচ্ছা
আর সফলতার মুখ দেখার পর আমার টাকা যাদের কাছে পড়েছিল তাদেরকেও সাজেশন দিলাম এটি ব্যবহার করার জন্য। ওনারাও এটা নেওয়ার পর ওনাদেরও ফিশারিতে অনেক লাভবান হচ্ছিল। ওই ক্ষেত্রে আমার টাকাটা উঠে উঠে আসলো এবং আমারও ফিশারির জায়গা বাইরে গেল।
আচ্ছা, আপনি এই দুটি প্রোডাক্ট কিভাবে প্রয়োগ করেন?
এটা প্রথম এই এক শতাংশ জায়গার মধ্যে একশো গ্রাম প্রোডাক্ট দিতে হয়, আবার তিন দিন পর আরেকটা দিতে হয়। এইভাবে এটা ব্যবহার করার নিয়ম।
আচ্ছা, আর কতদিন চলে এটা?
এটা কত তিন মাস, তিন মাস।
তিন মাস। মানে এই যে পানি স্বচ্ছ সবুজ এবং পানিতে অক্সিজেন ঠিক রয়েছে, প্লাঙ্কটনও হচ্ছে, তারপরে হচ্ছে যে আপনার শুনলাম যে অ্যামোনিয়া, পিএইচ এগুলো ঠিক আছে।
জি জি জি, এইগুলো দেওয়ার পরে একটা হচ্ছে যে জায়গায় আমার খাওয়ার একশো কেজি দেওয়া লাগতো, এই জায়গায় আমার প্রায় চল্লিশ পার্সেন্ট সাশ্রয় হইতেছে ওইটার দ্বারায়, কারণ মাছ ঠিক মতো খাবার পাচ্ছে, প্রাকৃতিক খাবারও পাচ্ছে, বৃদ্ধি মাছের গ্রোথ খুব দ্রুত বেড়ে যাচ্ছে।
আচ্ছা, বৃদ্ধি যেমন?
যেটা এক বছরে লাগতো এটা আমি তিন মাসেই পাইতেছি, বছরে আমি তিনবার মাছ বিক্রি করতে পারতেছি।
বা তিনবার বৎসরে মাছ বিক্রি করেন, তার মানে শীতের সময় মাছ বৃদ্ধি হচ্ছে।
জি, শীতের সময় মাছ বৃদ্ধি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মৎস্য খামার করে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
জি, আমার পরামর্শ থাকবে সবাই যারা লস খাইছেন এখন আর লস খাবেন না, এই দুইটা প্রোডাক্ট যদি ব্যবহার করতে পারেন নিয়ম অনুসারে, আর লস খাবেন না, সাফল্যের দেখা আমার মতো সবাই পাবেন। আপনারা সবাই দুইটি প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানি যে এই সামনে দেখেছি যে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আপনি নাকি আজকে মাছ বিক্রি করবেন?
জি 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 জি, আমার মাছ আজকে বিক্রি হচ্ছে, এই জন্য এত গাড়ি আসছে।
আচ্ছা, এত গাড়ি, তাহলে আপনি অনেক সফল এখন।
জি, এখন বলতে পারেন অনেক সফল চাষি বলতে পারেন, ব্যবসায়ী বলতে পারেন।
আর কি পরিমাণ আপনার এখন ফিশারি রয়েছে?
এখন আমার প্রায় বিশ একরের মতো আছে। এই জায়গায় আমি মাছের ব্যবসায়ী করতেছি এখন আমি।
আচ্ছা, কি কি মাছ চাষ করছেন আপনি?
এখন আমি পাঙ্গাস আছে এটাতে, ওটাতে শিং মাছ আছে, কই মাছ আছে, এরপরে বাংলা মাছ আছে কিছু।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে সকল ধরনের মাছেই চাষ করছেন এবং সফল হয়েছেন,
সফলতা এই আমার এই জায়গা এই এই চাষের কারণে অনেক লোক এখানে কাজও করতে পারতেছেন, কর্মসংস্থানের সৃষ্টি হয়েছেন।
কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মতো সফল হোক সবাই, সেই প্রত্যাশা রইল। ভালো থাকবেন।
ধন্যবাদ।
সুপ্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার আর কোনো বলার প্রয়োজন নেই। এত একজন সফল মৎস্য খামারি যিনি বিশ একর জায়গায় মৎস্য চাষ করছেন, তার গল্প আমরা শোনানোর চেষ্টা করলাম। আমরা চেষ্টা করি এরকম মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে তুলে ধরার জন্যে। তারই প্রেক্ষাপটে আমরা চেষ্টা করেছি মনসুর ভাইয়ের সাফল্যের গল্প আপনাদের সামনে শোনানোর জন্য। আশা করি আগামীতে চেষ্টা করব এরকম সফল খামারির গল্প আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।